আসসালামু আলাইকুম সবাইকে। মানে এই বাংলাদেশটা একটা মজার দেশ, কেন বলতেছি জানেন? মানে খুব হাসি পায় মাঝে মাঝে। আসলে বলে না যে মূর্খতার যে রবীন্দ্রনাথ বলছিল যে মূর্খর দেশে আবার কিসের কিসের ইউনিভার্সিটি। I mean Rabindranath অনেকে কি বলছিল ঢাকা ভার্সিটি দেওয়ার কথা যখন মানে বলা হয়েছিল তৎকালীন, তো রবীন্দ্রনাথ বলছিল কথাটা যে মূর্খের দেশে আবার কিসের ইউনিভার্সিটি, বুঝছেন তো? আজকে আমার সেই কথাটাই মনে পড়ে। আমরা আসলে পড়াশোনা শিখি ঠিকই, লেখাপড়া শিখি ঠিকই, কিন্তু আসলে আমরা ভিতর থেকে শিক্ষিত হই না। কেন বলতেছি জানেন? কারণ যারা বুঝে, হ্যাঁ আমি বলছিলাম কয়েকদিন আগে যে সরি আমার ইস্যু এটা না, আমি একটু বলি, মানে আপনি বিএনপি সম্পর্কে বললে আপনি জামাতের লোক হয়ে যাবেন, হ্যাঁ আপনি সারা বাংলাদেশ সম্পর্কে বললে আপনি পাকিস্তানের লোক হয়ে যাবেন, ঠিক আছে? তারপর যদি আপনি জামাত সম্পর্কে বলেন তাহলে আপনি বিএনপির লোক হয়ে যাবেন, হ্যাঁ আপনি আওয়ামী লীগ সম্পর্কে বললে আপনি পাকিস্তানের দালাল হয়ে যাবেন, বুঝছেন তো? ভাই মানে ইন্টারেস্টিং, আমি বাহবা দিই বাংলাদেশের মানুষকে, বুঝছেন? ওয়েল ডান, আপনারা বুঝেন আর না বুঝেন, বাক্য চারটা উচ্চারণ করতে পারেন। আমি কেন বলতেছি কথাগুলো যে আসলে মানে একটা ফিলিংস, আমি বলছিলাম যে আমার কাছে কোনো দল নাই, আমার কাছে ব্যক্তি বড়, আমি ব্যক্তিকে ভোট দিব, আমি কোনো দলকে ভোট দিব না ভাই, বুঝছেন তো? ওইখানে দেখলাম আর কি, আসলে যারা মানে অল্প মেধার পরিচয় দেয় তারাই কথা বলে ওইখানে, আইসা কমেন্টস করে বা what ever is, মানে ভালো কিছুর মধ্যেও ভাই একটা খারাপ কিছু একটা বলে যাবে, বুঝছেন? এটাই মজা লাগে আর কি, ইন্টারেস্টিং, মোস্ট ইন্টারেস্টিং। এনিওয়েজ, আমার ক্যারি অন, আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ইউনূস সাহেব, আমি বলছিলাম যে ফেব্রুয়ারিতে সম্ভবত নির্বাচন হয়ে যেতে পারে, মাঝামাঝি মানে রোজার আগে, I mean first উইকে। তো সেই সম্ভাব্য কথাটাই আপনার খালেদা জিয়া বলতেছে, মানে আমি বলার আগে মানুষ বলছে, sorry for that, this credit not to me বা গোস টু মি। তার আগে অনেকেই বলছে, আমি সেই পারসেপশন থেকে বলছি, আমার চেয়ে অনেক বিজ্ঞ বিজ্ঞ লোকেরা বলছে। তো ওদের খুব সুন্দর মানে সুন্দর মানে সৌহার্দ্যপূর্ণ আপনার আজকে আমি যেটা দেখলাম মানে বাই the TV বা ইয়েতে, মানে তারেক রহমান গেছে ইউনূস সাহেবের বাসায় বা যেখানে উনি উঠছে লবিতে, লবিতে না ওনার ইয়েতে গেছে দেখলাম। তারেক রহমান ফার্স্টে শেক হ্যান্ডস করছে, মানে খুবই ভালো লাগছে। তারপরে হচ্ছে দেখার পরে ভিতরে আসলো দুজন, কেমন আছেন, খুব হাসি মুখে একদম, মানে কি বলবো, অনেকদিন পর দেখা হয়েছে, মানে অনেকদিন পর দেখা হয়েছে, আপনি আমার খুব পছন্দের একটা ব্যক্তি, মানে এরকম একটা ফিলিংস আমি দেখছি যে দুজনের মনের মধ্যেই ছিল, বুঝছেন? ঠিক এখন হয়তো আবার আমার অনেকেই বলবেন যে হ্যাঁ মানে আমি পাকিস্তানের দালাল, ভারতের দালাল, মানে মজাই লাগে ভাই, করে যান করে যান, আমার অনেক শুনতে ভালো লাগে এগুলা, আমার যত বলেন তত আমার মজা লাগে, বুঝছেন? কারণ ওইটা তো আমি না। আচ্ছা যাই, এনিওয়েজ, মানে কথার মাঝখানে কথা বললাম, সরি। তো পরে যেটা হয়েছে যে তারেক রহমানের হাতে হাত যেভাবে ডাক্তার ইউনূস সাহেব ধরছে, মানে পরে লাস্টে আবার আইসা যখন বসার আগে আমির খসরু সাহেব ছিল, মানে আমি জাস্ট ওই এক্সপ্লেনেশনটা দিচ্ছি যে মানে What the happened on their mind, ঠিক আছে, বাই this time, because মানে তাদের মধ্যে ফিলিংসটা দেখে আমার মনে হয়েছে যে they was very happy, they was very happy because মানে আমি একটা ব্যাপার বুঝাই, মানে দুজনে শেক হ্যান্ডস করছে ফার্স্টে, পরে যখন আবার বসার আগে আমির খসরুর সাথে ইয়ার সাথে পরিচয় করাই দিচ্ছে, পরে বসার আগে দুজন দুজনের আবার শেক হ্যান্ডস করছে, তারপর হচ্ছে ইভেন শেক হ্যান্ড করার পরে পরে আমি যেটা এতক্ষণ বলতে চাইছি, ইউনুস সাহেব তারেক রহমানের উপরে এইভাবে হাতটা রাখছে, I mean তিনটা হাত একসাথে পড়ছে, বুঝছেন? এই ব্যাপারটার কিন্তু একটা মানে আছে, এই ব্যাপারটার একটা মানে আছে, যারা জব করেন তারা বুঝবেন। মানে আমি যখন আপনার প্রতি খুব বেশি আনুগত্য বলবো না ঠিক, ভালোবাসায় আমি যখন অতিষ্ঠ থাকবো আপনার প্রতি, তখন আমি এই ব্যাপারটা করব। এবং একটা দুজন পুরুষ লোক যখন এই কাজটা করে, মেয়েদের ব্যাপারটা আমি জানি না, দুজন পুরুষ লোক যখন এই কাজটা করে তখন এখানে বোঝা যায় যে ওদের মধ্যে মানে সামথিং will be happen, ঠিক আছে, ইন the future. গতকালকে একজন বলছিল এই ব্যাপারটা নিয়ে যে দেখেন, আগামীকালকে ইউনুস সাহেব তারেক রহমান বসবে, যদি কোনো কথাই যদি ওদের বৈঠকটা যদি সুষ্ঠু না হয় বা ধরেন কোনো যদি ফলপ্রসূ না হয়, তাহলে ক্ষমতাটা চলে যাবে থার্ড পার্সনের হাতে, বুঝছেন? তো আমি এই জন্য আসলে এই ভিডিওটা করতে গিয়ে আপনি দেখছেন যে ফার্স্টে থেকে আমি খুবই অ্যামিউজমেন্টে বলতেছি কথাগুলো, অ্যামিউজমেন্ট নিয়ে বলতেছি, because আমি এই জায়গাটাতে হ্যাপি, এই জায়গাটাতে আমি হ্যাপি যে ওনারা দুইজন হ্যাপি, বুঝছেন? এই জায়গাটাতে হ্যাপি আমি, ওনারা দুইজন হ্যাপি। আমি এটাই চিন্তা করতেছিলাম যে আমি সব বাদ দিচ্ছিলাম, শুধু জাস্ট এই জায়গাটায় চিন্তা করতেছিলাম যে ওনাদের সাক্ষাৎটা যেন মানে হ্যাপেনিং পর্যায়ে, হ্যাপেন পর্যায়ে এসা জিনিসটা যেন শেষ হয়, হ্যাপেনিং এ এসা যেন শেষ হয়। তো এনিওয়েজ, আসলে কি জানেন যে ভালো জিনিস দেখতে ভালো লাগে, ভালো জিনিস বলতে ভালো লাগে এবং ভালো কাজ করতেও ভালো লাগে। কিন্তু ওই যে ধারা মনে করেন যে আপনার এই যে আমি যে ফার্স্টে কথাগুলো বলছি ওইগুলো বলেন না ভাই, ওইগুলো বলাতে আপনি আপনার বংশের পরিচয় দিয়ে যান, আপনি আপনার ব্যবহারের পরিচয় দিয়ে যান, আপনি আপনার এডুকেশন আপনাকে কি শিক্ষা দিচ্ছে সেগুলোর পরিচয় দিয়ে যান, আপনি আপনার জন্মের পরিচয় দিয়ে যান, বুঝছেন? এইভাবেই বললাম কথাটা, কারণ হচ্ছে জন্ম হোক বৃথা তথা কর্ম হোক ভালো, একটা কথা শুনছিলাম, কিন্তু না, আপনাদের হচ্ছে কর্ম হোক যথা তথা জন্ম হোক, মানে কি বলা যায়, মানে ওই উল্টায়া বললাম আর কি কথাটা, বুঝছেন? তো আপনাদের জন্য আর ভালোভাবে ভালো কোনো উপদেশ দিতে পারলাম না। যাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি, পাকিস্তানের দালাল বলেন, এই বলেন, সেই বলেন, একটা কথাই বলবো শুধু, মাসুদ ভালো হয়ে যাও, বুঝছেন? মাসুদ ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও, বুঝছো? তো এখন আমি মাঝে মাঝে যে তারেক বাইরে বলি যে তারেক ভালো হয়ে যাও, বিভিন্ন জায়গায় তারেকের কমেন্টসে বলি যে তারেক ভালো হয়ে যাও, ভালোবাসি তারেককে তাই বলি, ঠিক আছে? তো ওই যে যারা ভাই তোমরা আসো, হ্যাঁ দালাল যারা তোমরা আসো, তাদেরকে বলি ভালো হয়ে যাও, সময় আছে এখনো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর সরি একটু ইন্টারফেয়ার করি, সেটা হচ্ছে যে বৈঠকটা মানে তার মানে ইউনূস সরকার বলছে যে ঠিক আছে আমি বিবেচনায় নিচ্ছি, আমি ফেব্রুয়ারি লাস্ট উইকে মানে I mean রোজার আগে নির্বাচন হওয়ার একটা আমার মনে হয়ে যাবে, I think so আর কি। আসলে ইউনূস সাহেব কেন নির্বাচনটা দিতে যাচ্ছে না জানেন? ইউনূস সাহেব বিচারটা এনশিওর করতে চাচ্ছে, জাস্ট বিচারটা এনশিওর করতে চাচ্ছে, জাস্ট বিচারটা এনশিওর করতে যাচ্ছে, নাথিং এলস মোর দেন। আমি বললাম তো যে আমি জানি সেজন্য কথাটা বললাম, কথাটা বুঝছেন? কারণ এই যে গণ অভ্যুত্থানে যারা আন্দোলন করছে, যারা বেঁচে আছে, তাদের লাইফটা সিকিউর পর্যায়ে রেখে যেতে চাচ্ছে। আমি আরেকটা জায়গায় শুনছি যে এই বিচারটা যেন আপিলে গেলে আপিল পর্যন্ত যেন ইউনূস সরকার দেখে যেন কাজটা করে যেতে দিতে পারে, কারণ উনি কমিটমেন্ট দিচ্ছে, উনি শহীদের রক্তের কাছে দায়বদ্ধ, ঠিক আছে? উনি শহীদের রক্তের কাছে দায়বদ্ধ। যারা মানে এডুকেটেড, রিয়েলি এডুকেটেড, তারা এই জিনিসগুলো বুঝে, বুঝছেন? আপনারা যারা অশিক্ষিত, মানে থার্ড ক্লাস মেন্টালিটির লোকজন এই বাংলাদেশে বাস করেন, ঘৃণা লাগে, থুতু দেয় আপনাদের মুখে, ঠিক আছে? যারা নাকি দেশটাকে বিক্রি করে খাচ্ছেন, ঠিক আছে? দালাল তো আপনারা ভাই, দালাল হচ্ছেন আপনারা, ঠিক আছে? আমরা ভালো মানুষ, ইউনূস সাহেব ভালো মানুষ, ঠিক আছে? ইউনূস সাহেবকে 5 বছর কেন 10 বছর মানুষ ক্ষমতা চায়। আমি নিজে 5 বছর ইউনূস সরকারকে চাই, বুঝছেন? দালাল বলেন আর যাই বলেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।